বায়ান্নর ভাষা আন্দোলন ঠেকাতে একশো চুয়াল্লিশ ধারা জারি সহ পরবর্তীতে একুশে ফেব্রুয়ারি শিক্ষার্থীদের উপর গুলি করে হত্যা এবং পরবর্তী আন্দোলনের সংবাদ ও ছবি ধারাবাহিকভাবে প্রকাশ করে তখনকার পত্রিকাগুলো, যার মাধ্যমে দেশ বিদেশে ছড়িয়ে পড়ে মাতৃভাষার জন্য পৃথিবীর ইতিহাসে জীবনদানের একমাত্র ঘটনা। একুশে ফেব্রুয়ারি থেকে ফেব্রুয়ারির শেষ দিন পর্যন্ত পত্রিকায় প্রকাশিত সংবাদ নিয়ে ওবায়দুল রশিদের রিপোর্ট।
উনিশশো বাহান্নর একুশে ফেব্রুয়ারি প্রকাশিত সংবাদপত্রের খবর ছিল ঢাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি, যেখানে বলা হয়েছিল এক মাসের জন্য ঢাকায় সভা সমাবেশ নিষিদ্ধ করেছে ঢাকা জেলা ম্যাজিস্ট্রেট। এ নির্দেশনা জারি হয়েছিল আগের দিন বিশে ফেব্রুয়ারি। বাইশে ফেব্রুয়ারি সংবাদপত্রে ছিল ব্যানার হেডলাইন, যেখানে বলা হয়েছিল একুশে ফেব্রুয়ারি ঢাকা মেডিকেল কলেজ হোস্টেল প্রাঙ্গণে ছাত্র সমাবেশের ওপর পুলিশের গুলিবর্ষণ, অনেক শিক্ষার্থীকে হত্যার খবর ছিল সেখানে, হতাহত নিয়েও ছিল সংবাদ। পত্রিকা জুড়ে ছিল পুরো ঘটনার বিবরণী। তেইশে ফেব্রুয়ারির পত্রিকা জুড়েও ভাষা আন্দোলনের খবর ছিল। সেদিনও পত্রিকায় ছিল ব্যানার হেডলাইন, যেখানে বলা হয়েছিল বাংলাকে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা করার জন্য পূর্ববঙ্গ ব্যবস্থা পরিষদের সুপারিশ। অন্য হেডলাইনগুলোতে বলা হয়েছিল শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে স্বতঃস্ফূর্ত হরতাল হয়েছে, নিরস্ত্র ছাত্র সমাজের ওপর পুলিশের গুলির নিন্দার সংবাদও ছিল পত্রিকায়। পত্রিকার অন্যান্য পাতা জুড়েও ছিল ভাষা আন্দোলনের সংবাদ, যেখানে বলা হয়েছিল ঢাকা শহরের অবস্থার আরও অবনতি। চব্বিশে ফেব্রুয়ারির পত্রিকা জুড়ে ছিল ভাষার জন্য জীবন দেওয়া নিয়ে সংবাদ, যেখানে ছাপা হয়েছিল গুলিবর্ষণ সম্পর্কে হাইকোর্টের বিচারপতিদের দ্বারা তদন্তের দাবি। দাবি ছিল তখনকার মন্ত্রিসভার পদত্যাগের। একই সাথে বিভিন্ন স্থানে হত্যার প্রতিবাদে জনসভাও হয়। তেইশে ফেব্রুয়ারিও পুলিশ লাঠিচার্জ করে। সেদিন পূর্ণ দিবস হরতালও হয়। নিহতদের জন্য যে ক্ষতিপূরণ দাবি করা হয়েছিল সে সংবাদও ছিল পত্রিকায়। পুরো ফেব্রুয়ারি জুড়ে পত্রিকার প্রধান সংবাদই ছিল ভাষা আন্দোলনকে কেন্দ্র করে, যেখানে উঠে আসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিবাদ দিবস পালনের খবর, বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষা করার দাবি আদায়ের আশ্বাস, এমন হেডলাইনে সংবাদ প্রকাশিত হয়। সেই সাথে ছিল বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবিতে সর্বত্র হরতাল, ধর্মঘট ও জনসভার সংবাদ। Obaidul Rashid, Channel I, Dhaka.